টেকনোলজির ইমপ্লিমেন্টেশনের থেকেও বেশি প্রয়োজন হলো ব্রিড ডেভেলপমেন্ট। আমাদের খামারিদের আসলে ভালো জাত দরকার, ওকে তো আমরা এখানে এনে ক্রস করতেছি।
ছাড়া
আমাদের নেটিভ ব্রিড দিয়া ধাক্কাধাক্কি করে আর লাভ নেই। এগুলো অনেক জ্ঞানের কথা বলা হয়েছে, আমি না, হ্যাঁ, অনেক বিরক্ত হবে।
না না, বলেন বলেন ভাই, আমাদের অনেক এনথুজিয়াস্ট আছে। আমরা এটাই বাংলাদেশে হচ্ছে আসলে আইটির ইমপ্লিমেন্টেশনটা ওইভাবে হচ্ছে না, বাট এখন আপনি তো বিইং এ খামারি এবং আপনি একজন you are backed by engineering knowledge, আপনার কাছে কি মনে হয় যে আমাদের আসলে এখানে আমাদের অনেক IT প্রফেশনালরা হয়তো দেখবেন আমাদের এপিসোডটা, তারা যদি যে আমাদের কি প্রয়োজন আসলে, কি হলে গরুর মাংসের দামটা কমতে পারে বা দুধের প্রোডাকশন বাড়তে পারে বা আমরা একটু আমাদের উৎপাদন খরচটা কমাতে পারি, মানে আইটির কথা বলতেছি, বা কি কি ইঞ্জিনিয়ারিং টুল যদি আমরা ইউজ করি, বা এটা আপনার সাজেশন কি?
জি জি জি।
যে
আমার কাছে মনে হয় যে আসলে মাংস অথবা দুধের দাম কমানোর জন্য টেকনোলজির ইমপ্লিমেন্টেশনের থেকেও বেশি প্রয়োজন হলো ব্রিড ডেভেলপমেন্ট এবং খাদ্যের দাম। আর টেকনোলজি ইউজ করে তো আমি আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে কস্টিংটা আসলে কমবে না, কস্টিং আরও বাড়বে।
রাইট,
কারণ আপনি একটা রাখাল, আমাদের এখানে আসলে রাখাল দিয়ে আমরা গরু পালতেছি, রাখালের বদলে আপনি যদি না 2 লাখ 5 লাখ টাকার মেশিন ইনস্টল করেন, সেই টাকা তো আপনি ক্লায়েন্টের থেকেই তুলবেন।
একটা গ্রাজুয়েট নেই, রাইট, এক্স্যাক্টলি,
অ্যাজ এ ব্যবসায়ী হিসেবে তো সেটা আপনি প্রোডাক্টের থেকেই তুলতে যান।
হুম হুম
এই জন্য আমার কাছে মনে হয় যে প্রোডাকশন কস্ট কমাইতে হলে নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছে তাদের এগুলা নিয়ে পুরানো চিন্তাভাবনা বাদ দিতে হবে আর কি। এখন ভালো আমাদের খামারিদের আসলে ভালো জাত দরকার, মাংস উৎপাদনের জন্য ভালো জাত দরকার এবং দুধের জন্যও তাই।
রাইট,
হলস্টিন ফ্রিজিয়ান, যে হলস্টিন ফ্রিজিয়ানটা পশ্চিমে 100% আমরা বলতেছি, ও ওইখানে যে প্রোডাকশন দেয় আমার এখানে কিন্তু সেই প্রোডাকশন দেয় না ওয়েদারের কারণে।
হুম হুম রাইট।
সেকেন্ডলি, এগুলো অনেক জ্ঞানের কথা বলা হয়েছে, আমি না, হ্যাঁ, অনেক বিরক্ত হবে, কিন্তু এগুলো ফ্যাক্ট।
না না, বলেন বলেন ভাই, আমাদের অনেক এনথুজিয়াস্ট আছে, আমরা এটাই না না বলেন ভাইয়া। জি,
আপনার ইউরোপে যে গরুটা 30 কেজি দুধ দেয়, সেই গরুটা তো আমার দেশে এসে 30 কেজি দুধ দিচ্ছে না, ওয়েদার।
কেন দিচ্ছে না ভাইয়া? ওয়েদার, ফুড,
এরপরে মেইনলি ওয়েদার। এরপরে আপনার আরেকটা পার্ট দেখেন, সেটা হচ্ছে যে ওকে তো আমরা এখানে এনে ক্রস করতেছি, তো আমরা আসলে এখানে কেন, এটা আমি অ্যান্সার আসলে জানি না, আমি ভুল হইতে পারি, আমরা এখানে কেন আমাদের ওয়েদারের সাথে সাস্টেন করবে, হ্যাঁ, এরকম ব্রিড কেন আনলাম না এখানে অনেক।
কম্প্যাটিবল বা এক্স্যাক্টলি। এবং এটা কিন্তু ভাই খরচ অনেক বাড়তেছে। আমাদের এই যে হোলস্টেন ফ্রিজিয়ানকে ওকে ফ্যান ফ্যান দিয়ে রাখতে হয় দুই তিনবার।
হ্যাঁ, আপনি তো দেখছেন, হ্যাঁ হ্যাঁ
এই যে আমি যেটা একটু আগে বললাম যে প্রান্তিক পর্যায়ে আগে ছিল জিরো কস্ট মডেল, সেই ফ্রিজিয়ান গুলা এত বেশি ওয়াইড স্প্রেড হওয়ার কারণে গ্রামে ওদেরকে ওই যে পাইপ দিয়ে গোসল করাইতে হচ্ছে, দুই তিনবার গোসল করাইতে হয়, ফ্যান দিতে হচ্ছে, ফ্যান দিতে হচ্ছে।
হ্যাঁ, পাইপ দিয়ে গোসল করাইতে হয়, বেড়ার ঘরে ফ্যান দেয়া লাগে গরুর জন্য।
সো প্রোডাকশন খরচ কিন্তু বাড়তেছে।
দেখা যায় যে গরুর মালিকের ঘরে ফ্যান নাই, গরুর ঘরে ফ্যান আছে, এগুলো তো আমরা দেখছি।
হ্যাঁ, এবং খুবই রোগ বালাই হয় অনেক বেশি।
হ্যাঁ, আর আপনি একটা জিনিস দেখেন, এই যে হলস্টিন আমাদের খামারে তো, আপনার খামারে আছে, আমার খামারে আছে, এই যে হাঁপাচ্ছে, ও তো আসলে এখানে ওর যে পিক প্রোডাকশন, সে যে যাই বলুক, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমার কাছে মনে হয় না যে সে তার পিক প্রোডাকশন এই আমার এই দেশে এসে দিতে পারে।
হুম, দিতে পারবে না।
তো আমার এই দেশের জন্য সাস্টেনেবল ব্রিডই আসলে আমাদের প্রয়োজন।
রাইট। এটা কি কি ব্রিড?
আপনি একটা হলস্টিন বড় করবেন, ওর পিছনে কিন্তু ও দ্রুত বর্ধনশীল, খরচও কিন্তু ওর থেকে কম না, ও কিন্তু খাবারও কম খায় না।
রাইট, রাইট।
অন্য সব গরু 5 কেজি ভুসি খেলেও ও কিন্তু 7 কেজি খাওয়ার পরেও তাকায় থাকে যে আরো আরো দে।
টাকা দেয় আরো না।
হ্যাঁ,
রাইট। সো ভাইয়া, বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি কোন ব্রিডটা সাজেস্ট করেন বা কোন ব্রিডগুলো আমাদের জন্য ডেভেলপ করলে ভালো হতো? আমাদের তো এরকম ভালো ব্রিড নাই, আরসিসি বা দু একটা ব্রিড ছাড়া।
এটা আসলে আমাদের নেটিভ ব্রিড দিয়া আসলে ধাক্কাধাক্কি করে আর লাভ নাই, অনেক ধাক্কাধাক্কি হয়েছে। আমাদের নেটিভ ব্রিড ধাক্কাধাক্কি করে তো আসলে 500 কেজি বানাইতে কষ্ট হয়ে যায়।
হুম
আর এত কাজ হইতেছে, কিন্তু একটা আরসিসি, আপনি তো এই যে রিসেন্ট তো গরু কিনতেছেন, আমিও কিনতেছি, একটা আরসিসি পাওয়া গেছে, তো উল্টা তো আরো হারাইতেছে দিন দিন।
হুম হুম। না। রাইট।
হ্যাঁ, আর কি ধরনের ব্রিড আমার এখানে প্রয়োজন, এগুলো আসলে যারা এগুলো নিয়ে গবেষণা করে তারাই ভালো বলুক। আমরা বললে আসলে আমাদেরটা ইয়া হবে না, হ্যাঁ অ্যাকসেপ্টেড হবে না।
অ্যাকসেপ্টেড হবে না। <chuckles> আচ্ছা।
কারণ আমি তো দেখছি নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছে ওনারা ধরেন পৃথিবীর সব গল্প আপনার থেকে শুনতে চায়।
হুম হুম। কিন্তু ইমপ্লিমেন্টেশন করা ওদের মতো।
আপনিও তো আমাদের সাথে ছিলেন, মিটিংগুলোতে তো আপনিও আমাদের সাথে ছিলেন, কিন্তু ব্রিড নিয়ে তারা কোনো আলোচনা শুনতে চায় না।
হুম।
কেন চায় না এটা আমার বোধগম্য না যে কেন শুনতে চায় না।
কিন্তু আলটিমেটলি তো আমরাই তো এন্ড ইউজার না, আমরাই তো এটা প্রোডাকশন করতেছি।
হ্যাঁ।
সো আমাদের মতামত যদি না শুনে বা আমাদের রেজাল্টটা যদি তারা না কাউন্ট করে তাদের গবেষণায় যদি এটা, হ্যাঁ।
হুম। না, আপনি তো আমাদের সাথে ছিলেন, আপনি তো দেখছেন যে সব গল্প শুনে, কিন্তু জাতের গল্প আসলে তারা হ্যাঁ
হুম। বেজাত হয়ে যায়। <chuckles> আচ্ছা। তো অনেক ইয়া শোনা যায়, যেমন পুরান ডিবেটটাই আবার তুলি যে আমেরিকান যে ব্রিডটা আমাদের ব্রাহ্মার, এটা নিয়ে খুব আমাদের এনথুসিয়াজম আমাদের অনেক, ইভেন আমাদের খামারি লেভেল থেকেও।
জি। ব্রাহ্মা। জি। হ্যাঁ। হুম।
এটার বিষয়ে এটা আসলে কি সলিউশন আসবে, আপনার কি মনে হয়?
আমি তো আসলে ব্রাহ্মা, অরিজিনাল ব্রাহ্মা তো পালি নাই, ক্রস পালছিলাম।
হুম হুম।
এখন সলিউশন আসবে কিনা সেটা, ব্রাহ্মার আবার একটা সমস্যা আছে, দুধের প্রোডাকশন কম।
দুধের প্রোডাকশন কম।
এখন যদি ষাঁড় বাচ্চা না হয়, যদি বকনা বাচ্চা হয় প্রোডাকশন, তাহলে তো অসুবিধা। এটার বদলে মনে হয় গিরল্যান্ডও মনে হয় ভালো কাজ করবে।
গিরল্যান্ড।
গিরল্যান্ডও যেটা, গিরল্যান্ডও সম্পর্কে আপনি জানেন যে মাংসের উৎপাদনে সে ভালো, দুধের উৎপাদনে সে ভালো।
জি। দুধেও ভালো।
এই যে আমাদের দেশেও যে কিছু গির গাভী পাওয়া যায়, বর্ডার ক্রস দিয়ে আসে, দেখেন গির ষাঁড়গুলাও দ্রুত বর্ধনশীল, আবার গিরের গাভী যেগুলো, এগুলো ভালো প্রোডাকশন দেয় এবং তাদের দুধের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো।
হুম হুম হুম।